রাজনীতিতে শেষ বলে কিছু নেই, কিন্তু কিছু ঘটনা থাকে যা ভবিষ্যতের দরজাটা হঠাৎ করেই খুলে দেয়। আজ সতেরো জানুয়ারি শনিবার সকাল রাজধানীর খিলগাঁওয়ে ঘটে গেল এমনই এক ঘটনা, যা শুধু একটি দলবদল নয়, বরং চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য এক বড় সতর্ক সংকেত। আজ সকালে ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর দক্ষিণের পঁচাত্তর নম্বর ওয়ার্ড সভাপতি গাজী নাসির উদ্দিন, প্রভাবশালী ব্যবসায়ী কাজী আক্তার হোসেন সহ মোট দশ জন নেতাকর্মী দলবল নিয়ে যোগ দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীতে। এই যোগদান অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জামায়াতের ঢাকা নয় আসনের প্রার্থী কোভিদ আহমেদ। এখন প্রশ্ন হলো, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে কেন এই দলবদল? কেন চরমোনাইয়ের কর্মীরা জামায়াতের পতাকা তলে আশ্রয় নিচ্ছেন? এটা কি নিছক দলবদল, নাকি চরমোনাইয়ের রাজনৈতিক ভুল সিদ্ধান্তের বিরুদ্ধে তৃণমূলের অনাস্থা? আজকের এই প্রথম পর্বে আমরা দেখব মাঠের সেই রূঢ় বাস্তবতা। চরমোনাই যখন জোট ছেড়েছিল তখন তাদের বিশ্বাস ছিল আমরা বের হলে অন্য ইসলামী দলগুলো আমাদের সঙ্গে আসবে। তাদের অঙ্ক ছিল জামায়াত একা হয়ে পড়বে। কিন্তু বাস্তবতা কি বলছে? আজ সকাল নয়টায় মগবাজারে জামায়াতের জরুরি বৈঠকের চিত্র বলছে সম্পূর্ণ উল্টো কথা। জোটে থাকা একটিও ইসলামী দল চরমোনাইকে ডাকে সাড়া দেয়নি। কেন দেবে? রাজনীতিতে আবেগ দিয়ে পেট ভরে না। চরমোনাইয়ের সাথে গেলে ছোট দলগুলো কি পাবে? নির্বাচনের খরচ, কর্মী সাপোর্ট, কেন্দ্র পাহারা দেওয়ার শক্তি, ফিনান্সিয়াল ও লজিস্টিক ব্যাকআপ কিছুই নেই। বরং জামায়াতের সাথে থাকলে আছে টাকা, সংগঠন, কর্মী, মাঠ ও কেন্দ্র নিয়ন্ত্রণের সক্ষমতা। চরমোনাইয়ের এই ক্যালকুলেশন শুরু থেকেই ছিল ভুল। তারা ভেবেছিল তারা লিডার, কিন্তু বাস্তবে তারা হয়ে গেল লোনার, একাকী। চরমোনাইয়ের ভুল ধারণার সবচেয়ে বড় প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। চরমোনাইপন্থী ছাত্রনেতা জামির উদ্দিন খালিদ ভেবেছিলেন তিনি ইতিহাস গড়বেন, কিন্তু ফলাফল কি? মোট ভোট প্রায় পাঁচশোর মতো। ভোটের পর তিনি কান্নায় ভেঙে পড়ে বলেছিলেন, সাদিক কায়েম আমার ভোট খেয়ে দিয়েছে। এই অভিযোগ পুরোপুরি মিথ্যে নয়, কিন্তু লজিকটা বুঝুন। ডানপন্থী বা ইসলামী ভোটাররা অপশন পেলে লোকাল ব্র্যান্ড খায় না, তারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড খায়। শিবির হলো ছাত্র রাজনীতির ব্র্যান্ড। শিবির প্যানেল দিলে তিন থেকে পাঁচ হাজার ডানপন্থী ভোট অটোমেটিক তাদের বাক্সে চলে যায়। জাতীয় নির্বাচনেও হবে ঠিক তাই। যখন পাঁচটি ইসলামী দল ও জামায়াত একসাথে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে মাঠে নামবে, তখন চরমোনাইয়ের হাত পাখা সেই ব্র্যান্ড ভ্যালুর কাছে টিকতে পারবে না। ভোটাররা বেছে নেয় অরিজিনাল, পরীক্ষিত, শক্ত ভিত্তির দল। চরমোনাইয়ের নিজস্ব ভোট ব্যাংক বাস্তবে মাত্র তিন থেকে চার শতাংশ। কিছু আসনে তারা হয়তো দশ থেকে পনেরো হাজার ভোট পাবে। কারো জেতা হারা নির্ধারণ করতে পারে, কিন্তু নিজেরা জেতার সক্ষমতা নেই।
খিলগাঁওয়ের দশ নেতা এই বাস্তবতাটা আগেই বুঝে ফেলেছেন, তাই তারা হাত পাখা নয়, দাঁড়িপাল্লার নিচে আশ্রয় নিয়েছেন। চরমোনাইয়ের জোট ছাড়ার আরেকটি বড় কারণ লিডারশিপ জেলাসি। শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক যখন জোটে ছিলেন, চরমোনাই সেখানে কমফোর্ট ফিল করেনি। কারণটা কৌশলগত। জামায়াতের ভোট ব্যাংক আলাদা, কওমি ভোট ব্যাংক আলাদা। জামায়াত মামুনুল হকের প্রতিদ্বন্দ্বী নয়, কিন্তু চরমোনাই ও খেলাফত মজলিস দুজনই কওমি ভোটের দাবিদার। টার্গেট অডিয়েন্স একটাই। মামুনুল হক যদি চরমোনাইয়ের নেতৃত্বে যেতেন, তাহলে তাকে কার্যত চরমোনাইয়ের আধিপত্য মেনে নিতে হতো। তিনি সেই ভুল করেননি। বিশ্লেষকরা বলছেন, চরমোনাইয়ের এই সিদ্ধান্তের পেছনে বিদেশি রাষ্ট্রের ইশারা থাকার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। যখন ইসলামী শক্তি এক হয়ে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার বাস্তব সুযোগ তৈরি হলো, ঠিক তখনই এই বিভাজন। প্রশ্ন হলো, চরমোনাই কি চায়? ইসলামী শক্তি ক্ষমতায় যাক, নাকি তারা চায় ইসলামী ভোট ভাগ হয়ে অন্য শক্তি লাভবান হোক? খিলগাঁওয়ের নেতারা এই ফরেন এজেন্ডা মানেননি, তারা ঐক্যের পথেই হেঁটেছেন। বাংলাদেশে যা ঘটছে ঠিক একই ঘটনা ঘটেছিল মিশরে। ডক্টর মোহাম্মদ মুরসি প্রেসিডেন্ট হওয়ার পর তার জোটে ছিল সালাফিপন্থী নূর পার্টি, যেটা ছিল মিশরের চরমোনাই। ক্ষমতায় বসার তিন মাসের মাথায় নূর পার্টি সেনাবাহিনীর সাথে ষড়যন্ত্র শুরু করে। ফলাফল, এক বছরের মাথায় মুরসি ক্ষমতাচ্যুত আর নূর পার্টি হাত মিলায় স্বৈরাচার সিসির সাথে। আজ অনেকেই বলছেন, আল্লাহ চাইলে চরমোনাইয়ের আগেই সরে যাওয়া জামায়াতের জন্য সাপে বর হয়েছে। জামায়াত আমির বলেছেন, আমরা আপাতত এক্সিস্টিং ল সংশোধন করে দেশ চালাবো, জনগণ চাইলে পরে শরিয়া হবে। এটা কি আপোষ? একদম না, এটাই হিকমা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে সতেরো মাস বায়তুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়েছেন। মদ একদিনে হারাম হয়নি, তিন ধাপে হয়েছে। রাষ্ট্র পরিচালনা আবেগ দিয়ে হয় না। হুট করে খেলাফত ঘোষণা দিলে বিশ্ব শক্তি একদিনও টিকতে দেবে না। ধীরে ধীরে সমাজ প্রস্তুত করেই আইন প্রতিষ্ঠা করতে হয়। এই মেগা সিরিজের শেষ কথা, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে শুধু লোক জমায়েত আর গরম বক্তৃতা যথেষ্ট নয়, দরকার প্রজ্ঞা, ধৈর্য, বাস্তববাদী রাজনীতি। চরমোনাই যারা আবেগের বশে জোট ভাঙলেন, তারা হয়তো সাময়িক হাততালি পাবেন, কিন্তু ইতিহাস তাদের ক্ষমা করবে না। আল্লাহর দিনের বিজয় হবেই, হয়তো আপনাকে নিয়ে অথবা আপনাকে ছাড়াই। ট্রেন ছেড়ে দিয়েছে, এখন ওঠার দায়িত্ব আপনার। Kaniz Fatema Soma, desk news, Zero T V.